হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দুশো টাকার বাজার নিয়ে আসলাম। তো বাজারটার হিসাবটা দেখেন, দুইশো টাকার বাজার, আরে আল্লাহ। তিরিশ টাকার মুসুরের ডাল, তিরিশ টাকার মুসুরের ডাল, ষাট টাকার পেঁয়াজ ভাই, আধা কেজি পেঁয়াজ ষাট টাকা, আধা কেজি পেঁয়াজ ষাট টাকা। আরে কপাল, ওই জামু দেশ ছেড়ে জামু গা ভাই, এই দেশে আর থাকতাম না ভাই। তেইশ টাকার একটা পেঁপে ভাই, তেইশ টাকার একটা পেঁপে, এক কেজি পেঁপে নাকি তিরিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা এক কেজি পেঁপে চল্লিশ টাকা, একটা পেঁপের দাম নেছে তেইশ টাকা ভাই। এই দেন বিশটা মরিচ ভাই বিশ টাকা নেছে ভাই। আপনারা তো বলেন বাংলাদেশের উন্নতি হয়েছে, এই দেন বিশটা মরিচ হইব এখানে, বিশটা মরিচের দাম নেছে বিশ টাকা ভাই। এই দেখেন বিশটা মরিচ বিশ টাকা ভাই। দেন দেন বেগুনের কি অবস্থা, ভালো বেগুন তো বাজারে নাই, তারপরে বেগুনের কেজি নাকি আশি টাকা। দেখছেন, বেগুন আশি টাকা কেজি, বিশ টাকার বেগুন লইছে। কি অভাবে আছি আমরা। হ্যাঁ, বাংলাদেশের সরকার কি করে ধুয়ে গেছে আমার ঘরে, শেখ হাসিনা সরকার আমার ঘরে কি অবস্থা করে রেখে গেছে দেখেন। পাঁচটা উস্তা, পাঁচটা করল্লা, যার ভাষা বাংলা ভাষায় আমার ঘরে দেশে কয় করল্লা, এই করলে পাঁচটার দাম নেছে ভাই তিরিশ টাকা ভাই। ভাই দেখছেন কি অবস্থা, কই গেছে দুইশো টাকার বাজার এই কয়টা ভাই। এই ধরেন তিরিশ টাকা, এই যে দেন বিশ টাকার বেগুন, তিরিশ বিশ পঞ্চাশ, বিশ টাকার বিশটা মরিচ দেখেন, পঞ্চাশ আর বিশ সত্তর, সত্তর আর এই দেখেন এটা ভাই তিরিশ টাকার একটা পেঁপে, এই যে এই যে আধা কেজি পেঁয়াজ, এই হলো মুসুরের ডাল, যে ডাল আমরা পঞ্চাশ টাকা কেজি খাইছি, চল্লিশ টাকা কেজি খাইছি। দেশের এখন অবস্থা কি করে রেখে গেছে ভাই দেখেন, শেখ হাসিনা সরকার আমাদের কি অবস্থা করে রেখে গেছে ভাই। আপনারাই বলেন এর বিচার কিভাবে করা উচিত, কার করা উচিত, বর্তমান সময়ে বিচার কার করা উচিত, এই সিন্ডিকেটের শেষ কোথায়? আপনারাই বিচার করুন এবং সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।